আসসালামু আলাইকুম। মেট্রোরেল কবে চলবে এটা নিয়ে কিন্তু অনেকের জানার থাকতে পারে। তো এই মেট্রো রেলের বিষয়টা নিয়ে আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব যে আসলে মেট্রোরেল কবে চলবে বা কোন কোন স্টেশনে দাঁড়াবে না, এটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। তো কবে থেকে চলবে, কোন কোন স্টেশনে দাঁড়াবে, A to Z এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আমি বলতে চাই যে মেট্রোরেল কিন্তু অনেক দিন যাবতই বন্ধ। আপনারা জানেন কোটা আন্দোলনের সময় একটা সহিংসতা তৈরি হয় এবং তারপর থেকেই কিন্তু মেট্রোরেল বন্ধ। তো এই মেট্রো রেলটা কিন্তু আবারও চালু হবে। আমরা যতটুকু নিউজে শুনেছিলাম যে মিনিমাম 1 বছর লাগবে এটা চালু হতে, কিন্তু সেই ধারণা ভেঙে দিয়ে আগামী শনিবার থেকেই মেট্রোরেল চলবে। আজকে হচ্ছে সোমবার, পরবর্তী শনিবার থেকেই এই মেট্রো রেলটা চলবে এবং এই মেট্রোরেল দুইটা স্টেশনে কিন্তু দাঁড়াবে না। আমরা জানি যে এই আন্দোলনের সময় কিন্তু দুইটা স্টেশন খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল, একটা হচ্ছে মিরপুর 10 নম্বর এবং আরেকটা হচ্ছে শেওড়াপাড়া। দুইটা স্টেশন কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মেট্রো রেলের জন্য এবং এই দুইটা স্টেশন কিন্তু বন্ধ থাকবে। এই দুইটা স্টেশন থেকে আপনারা লোক উঠতেও পারবেন না বা কেউ নামতেও পারবেন না। এই বিষয়টা কিন্তু সকলের জানা থাকতে হবে যে মিরপুর 10 নম্বরে কেউ নামতেও পারবে না অথবা মিরপুর 10 নম্বর থেকে কেউ উঠতেও পারবে না। শেওড়াপাড়া থেকেও একই, কেউ উঠতেও পারবে না, নামতেও পারবে না। এই দুইটা স্টেশন বন্ধ থাকবে, বাকি সব স্টেশন আগের মতো আপনারা উঠতে পারবেন, নামতে পারবেন। তো যারা এই বিষয়টা জানেন না তারা দ্রুত এটা ছড়িয়ে দিন, কারণ শনিবার থেকে মেট্রোরেল চলছে। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই কিন্তু এই মেট্রো রেলের ব্যাপারে ধারণা করে বসে আছেন যে হয়তো বা 1 বছর এটা বন্ধ থাকবে। তো এটা ভুল ধারণা, এটা শনিবার থেকে চালু হবে। আর যারা মেট্রো রেলে চড়েন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু আরও অনেকে জানতে পারবে যে মেট্রোরেল আসলে কবে চলবে বা কোন কোন স্টেশনে থামবে না। তো এই বিষয়টি গুরুত্বপূর্ণ হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে সকলেই কিন্তু এটা জানতে পারবে। তো যারা মেট্রো রেলে চলাচল করেন ঢাকাবাসীর জন্য মূলত ভিডিওটি তৈরি করা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।